কাজ না করে টাকা তুলে নেওয়ার অভিযোগ প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। সাগরদিঘি ব্লকের মণিগ্রাম পঞ্চায়েত এলাকায় এর আগের প্রধান লালবানু বিবির সময় মোট পাঁচটি ড্রেন, একটি সোলার লাইট, সাবমার্সিবল পাম্প বসানোর কথা ছিল, কিন্তু কোনো কিছুই করা হয়নি। প্রায় আট লক্ষ সতেরো হাজার পঞ্চাশ টাকা তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ। গ্রামবাসীরা পঞ্চায়েত অফিস, বিডিও সহ বিভিন্ন সরকারি দপ্তরে অভিযোগ করেছে। এদিকে এই অভিযোগের ভিত্তিতে প্রাক্তন প্রধান লালবানু বিবির স্বামী ইমারুল শেখ জানান, প্রত্যেকটি কাজ করা হয়েছে, কিন্তু যেখানে ড্রেন বা অন্য কাজগুলো হওয়ার কথা ছিল সেখানে জায়গা না পাওয়ার জন্য অন্য জায়গায় করা হয়েছে।
কয়েকটা ড্রেন পাস করেছিল, সে ড্রেনের আট লক্ষ কত টাকা সব ড্রেন হওয়ার কথা ছিল, ড্রেন হয়নি, টাকা সব তুলে আত্মসাৎ করে নিয়েছে। কারা?
টিএমসি প্রধান যারা ছিল, প্রধান ছিল, মেম্বার ছিল, তারাই করেছে।
টিএমসির প্রধান যারা ছিল, মেম্বার ছিল, যারা যারা টিএমসির নেতৃত্ব দিচ্ছিল তারা করেছে।
না, ড্রেনগুলো হয়েছে টেন্ডার করার পরে এবার স্পটে যেয়ে স্পটে যেয়ে মানে জায়গা যেখানে গণ্ডগোল, মানে কেউ জায়গা দিতে চায়নি বা হয়তো সরকারি রাস্তা ভেঙে হয়তো করতে হবে, এরকম কিছু ক্ষেত্রে আমরা গ্রামের মানুষের স্বার্থে, হ্যাঁ, জায়গা পরিবর্তন করে যেখানে মানে আরও প্রয়োজন তো আছে, হ্যাঁ, তো বললো যে এখানে যদি মানে না হয় তাহলে অমুক জায়গাতে মানে করে দেওয়ার জন্য যখন আবেদন করে গ্রামের মানুষ, তখন আমরা সেখানে মানে আমরা রেজুলেশন করে মানে আমরা সেই সবগুলো।
তো অভিযোগ পরে আমি শুনলাম কিছু টিউবওয়েল, কিছু ড্রেন, কিছু লাইট, অনেকটাই সত্যতা দেখতে পেলাম। সেখানে আজকেও টিউবওয়েলের একটা অংশ সাবমার্সিবল ছিল, সেখানে হ্যান্ড টিউবওয়েল দেবো বলে সেই কন্ট্রাক্টর পাঁচ মাস আগে তার পেমেন্টটা তুলে নিয়েছে। যদি সত্যি সত্যি ঘটনা হয়ে থাকে সেটা আইনত ব্যবস্থা নেওয়া উচিত, কারণ দেশের উন্নয়ন এভাবে স্তব্ধ হয়ে যাবে।